আজ আমাদের গন্তব্য সেই মানিকগঞ্জের বেউথা ঘাট। সেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের সংস্কৃতির অংশ সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ। সেখানে ভিড় জমেছে শত শত নৌকা এবং লক্ষ লক্ষ দর্শনার্থীদের। এই ঐতিহ্যবাহী নৌকা বাইচটি আয়োজন করেছেন জেলা প্রশাসন, তাই সেখানে খুব কড়া নিরাপত্তায় আয়োজনটি সম্পূর্ণ হয়েছে। নৌকা বাইচ হলো বাংলার গ্রামীণ সংস্কৃতির একটি অন্যতম বিনোদনমূলক খেলা। নৌকা বাইচ যে শুধু খেলা তাই নয়, এটা মানুষের মধ্যে ঐক্য, সহযোগিতা ও প্রতিযোগিতার মানসিকতা তৈরি করে। তাই আমরা এখন নদী পথে রওনা হব। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব সেই সুদূর মানিকগঞ্জের বেউথা ঘাটে। প্রচুর বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা সকাল 11টার দিকে রওনা দিলাম। এই বৃষ্টিকেই আমরা যেন সবাই উপভোগ করতেছিলাম। সরু কালীগঙ্গা নদীর ধার দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, এর দুই পাশের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য যেন আমাদের সবাইকে মোহিত করেছিল। এই নদীপথের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব সেই সুদূর মানিকগঞ্জের বেউথা ঘাটে।
আমরা দেখতে দেখতে কিন্তু সেই মানিকগঞ্জ বেউথা ব্রিজের নিচে চলে এসেছি। তো এখানে এসে দেখতে পাচ্ছি নদীর দুই পারে শত শত নৌকা এবং হাজার হাজার দর্শকের ভিড়। তো সেই সাথে ব্রিজের উপরে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক, যেখানে দাঁড়ানোর মতো জায়গা নাই। তো নৌকা বাইচ দেখানোর আগে আমি আপনাদেরকে একটু চতুর্দিকে কি পরিমাণে দর্শক এবং কি পরিমাণে নৌকা এসেছে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যারা যান নাই, দেখেন নাই, তারা অবশ্যই মিস করছেন। কাছাকাছির যারা আছেন তাদের যাওয়াটা উচিত ছিল। খুবই চমৎকার, দেখতে খুবই ভালো লাগছে। তো বেউথা ব্রিজের উপর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তিনটি নৌকা। এখানে দেখতে পাচ্ছি নদীর বুক চিরে বাজনার তালে তালে বৈঠা চালিয়ে এগিয়ে যাচ্ছে এবং তাদের পাশ দিয়ে কিন্তু প্রশাসনের লোকজন তাদেরকে পাহারা দিচ্ছে। ওখানে ফায়ার সার্ভিসের কর্মীরাও আছে। এ যেন বাংলার ঐতিহ্যের অপরূপ সৌন্দর্যের দৃশ্য, যা দেখার জন্য ভিড় করেছে লাখো মানুষ। তো এখানে দেখতে পাচ্ছি একটি নৌকা কিন্তু অনেক বেশি এগিয়ে গিয়েছে, সম্ভবত সেই নৌকাটাই এই টানে বিজয়ী হবে। এখান থেকে যতটুকু জানতে পেরেছি, দেশের বিভিন্ন জেলা থেকে মোট 33টি নৌকা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমি এখন যেখান থেকে ভিডিও করছি এখান থেকে নৌকা বাইচের শুরুর প্রান্ত এবং শেষ প্রান্ত কিন্তু সম্পূর্ণ দেখা যাবে না। আমি যে বিষয়টি লক্ষ্য করলাম, এখানে নৌকা বাইচ দেখার একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে জায়গা স্বল্পতা এবং নদীটি আঁকা বাঁকা। আপনি যেখানেই নৌকা ভিড়ান অথবা যেখানেই দাঁড়িয়ে দেখেন, কোথাও থেকে আপনি শুরুর প্রান্ত এবং শেষ প্রান্ত সম্পূর্ণ দেখতে পাবেন না। তো এখান থেকে যতটুকু ভিডিও ধারণ করা সম্ভব করলাম, তারপরের টানগুলো আবার আপনাদেরকে একে একে দেখাবো।
ওই সামনে থাকিস না তোরা নৌকা নিয়ে।
উইরা বাস, উইরা বাস, এটা কালারটার নাম উইরা বাস।